আঠাশে অগস্ট দু হাজার তেইশ শিবলির মা নাহিদ আক্তারের কাছে একটা ফোন এলো। সেটা শিবলি করেছিল। শিবলি স্বাভাবিক ছিল না, ও কাঁদছিল, ওর গলা কাঁপছিল, আর ও ওর মাকে বলছিল যে কিছু লোক আমার অপহরণ করেছে মা, এরা আমায় প্রচণ্ড মারছে। এরপর সেই কল কেটে গেল। শিবলির বাড়ির লোক চিন্তায় পড়ে গেছিল। এর কিছুক্ষণ পর আবার ওর মায়ের ফোনে একটা কল এলো, কিন্তু এবার ফোনে অন্য কেউ ছিল, আর ও যেটা বলল সেটা শুনে শিবলির বাড়ির লোক শকড হয়ে গেল। শিবলি সাদিক হৃদয় একজন কুড়ি বছরের ছেলে ছিল। কোথাও কোথাও ওর বয়স ষোলো বছরও লেখা আছে। ও বাংলাদেশের চিটাঙ্গং শহরে বাসী ছিল। শিবলির বাবা ট্রাক চালাতো আর মা হাউসওয়াইফ ছিল। ওদের বাড়ির অবস্থা সেরম ভালো ছিল না। শিবলির আগে পড়াশোনা করার ইচ্ছে ছিল, কিন্তু বাড়ির পরিস্থিতি দেখে সে একটা জায়গায় চাকরি করতে শুরু করে। আর তার আগে যা হয়েছিল সেটা পুরো বাংলাদেশকে স্তব্ধ করে দিয়েছিল। ওই অজানা ব্যক্তি শিবলির মাকে ফোনে বলল যে আমরা শিবলির অপহরণ করেছি আর আমাদের দু লাখ টাকা চাই, না হলে আমরা শিবলিকে হত্যা করব। এই গরিব ফ্যামিলির জন্য এত টাকা জোগাড় করা কত কষ্টকর হবে সেটা আপনারা আন্দাজ করতেই পারছেন। কিন্তু শিবলির সাথে আসলে কি হয়েছিল আর এই লোকটা কে বা কারা ছিল, এটা জানার জন্যে আগে ভিডিওটি শুনুন। বন্ধুরা, যেমন আগে আমরা জানলাম যে শিবলির নিজের ফ্যামিলিকে সাপোর্ট করার জন্যে একটা জায়গায় কাজ করত। শিবলি আসলে কোদালপুরে একটা পোলট্রি ফার্মে ম্যানেজার ছিল। শিবলির আন্ডারে ছজন কাজ করত। এদের বয়স চব্বিশ থেকে ছাব্বিশের মধ্যে ছিল। একসাথে কাজ করার জন্যে শিবলির আর এদের বন্ধুত্বও হয়ে গেছিল। এরা খাবার দাবার, গল্পগুজব সব কিছুই একসাথে করত।
এখানে একটা প্রবলেম ছিল, এরা নিজেদের কাজে খুব অমনোযোগী ছিল। শিবলি খুব সৎ ছেলে ছিল। শিবলি খুব শান্তভাবে এদের কাছে অনেকবার নিজেদের ভুলগুলো শোধরানোর জন্যে আর্জি করেছিল, কিন্তু সময়ের সাথে এরা এতটাই নিজেদের কাজে গাফিলতি করতে শুরু করলো যে শিবলি একদিন এদের নালিশ পোলট্রির মালিকের কাছে করে দিল। শিবলি শুধু সৎভাবে নিজের কাজটাই করছিল, কিন্তু সে জানত না ওর সাথে আগে কী ঘটতে চলেছে। এই ছজন লোক মনে মনে শিবলির ওপর আক্রোশ পুষতে লাগলো আর ওর থেকে বদলা নিতে চাইছিল। যদিও এরা এখনও শিবলির সাথে হেসে হেসে কথা বলতো, আগের মতো একসাথে খাবার দাবারও খেত, কিন্তু এদের মাথায় এমন একটা প্ল্যান চলছিল যা শুনে আপনি শকড হয়ে যাবেন। আঠাশে আগস্ট দু হাজার তেইশের দিন ছিল। শিবলি যখন পোলট্রি ফার্মে কাজ করছিল, এই ছজন ওকে ওখান থেকেই কিডন্যাপ করে নেয়। এই ছজন বাংলাদেশি কমিউনিটি মারমার সাথে যুক্ত ছিল। বাংলাদেশে এই লোকেদের পপুলেশন দু লাখের মতো। এরা বুদ্ধিজম ফলো করে। মারমারা মেনলি পাহাড়ি এলাকায় বসবাস করে, আর এই ছজনও মারমাই ছিল। এরা বদলা নেওয়ার জন্যে শিবলিকে অপহরণ করে নিয়েছিল আর ওর পরিবার থেকে দু লাখ টাকা চাইছিল শিবলিকে ছাড়ার জন্যে। শিবলির গরিব মা বাবা যা হোক তা হোক করে পয়সার ব্যবস্থা করে নেয়। চারই সেপ্টেম্বরে কিডন্যাপার্সরা শিবলির বাবাকে বন্দিরবন ডিস্ট্রিক্টের একটা জায়গায় ডেকে পাঠালো। ওর পয়সা নিয়ে বলল যে তোমার ছেলে কাল সকালেই বাড়ি ফিরে আসবে, কিন্তু সেরম কিছু হয়নি। আগামী তিন দিন শিবলির পরিবার অপেক্ষা করার পরেও শিবলি ফেরত এলো না। আর এই সময় শিবলির বাবা প্রথমবার পুলিশের কাছে যায়। যদিও শিবলির পরিবারের আগেই পুলিশের কাছে যাওয়া উচিত ছিল। পুলিশ এই ঘটনার ইনভেস্টিগেশন শুরু করে দিল। খুব দ্রুতই এই কথাটা বেরিয়ে এলো যে শিবলির আন্ডারে কাজ করার লোকেদের সাথে শিবলির ঝগড়া হয়েছিল, আর সেই অনুযায়ী ওই ছজনকে পুলিশ সাসপেক্ট হিসেবে গ্রেফতার করে নিল।
আর এদের নাম ছিল ওমনচিং মারমা, সুইচিন গুমং মারমা, আংথি মং মারমা আর উকিয়াথোয়াই মারমা। আর বাকি দুজনের নাম সামনে আসেনি। প্রথমে এরা নিজেদের অপরাধ স্বীকার করেনি, কিন্তু শেষমেশ এরা সত্যিটা পুলিশকে বয়ান দিয়ে দিল। এমন সত্য যেটা শুনে সবার গায়ে কাঁটা দিয়ে উঠল। এরা বলল যে এরা শুধু শিবলির বাড়ির লোকেদের থেকে পয়সা নেওয়ার কথা ভেবেছিল, কিন্তু শিবলি এদের চিনতে পেরে যায় আর তাই ওরা শিবলিকে হত্যা করে। এদের যখন শিবলির বডির কথা জিজ্ঞাসা করা হলো, তখন এরা যেটা বলল সেটা ভয়ঙ্কর ছিল। এরা বলল যে শিবলিকে খুন করার পর এরা শিবলির মাংসকে রান্না করে খেয়ে নিয়েছিল, যাতে হৃদয়ের শরীরের কোনো চিহ্ন না পাওয়া যায়। এগারোই সেপ্টেম্বর শিবলির কঙ্কাল, যেটাকে টুকরো করে এদিক ওদিক ছড়িয়ে দিয়েছিল এরা, যাতে কোনো এভিডেন্স না পাওয়া যায়, সেই কঙ্কালের টুকরো একটা পাহাড় থেকে পাওয়া গেছিল। এই কেস বাংলাদেশের মানুষকে প্রচণ্ড রাগিয়ে তুলেছিল। এমনকি এদের মধ্যে যাকে বলা হয় পুরো ঘটনার মাস্টার মাইন্ড উমংচিং মারমাকে যখন হেফাজতে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন জনগণ ওকে রাস্তাতেই পিটিয়ে মেরে ফেলে। উমংচিং মারমা হৃদয়কে কিডন্যাপ করার পরের দিনই মেরে ফেলেছিল। তারপর তার শরীরকে নিশ্চিহ্ন করার জন্যে তার হাড় থেকে মাংস আলাদা করে সবটাই পুরো জঙ্গলে ছড়িয়ে দিয়েছিল। আর বলা হয় সেই মাংসই তারা রান্না করে খেয়েছিল, যাতে কোনো সাক্ষী যেন না থাকে। যদিও ফার্স্ট অক্টোবর দু হাজার তেইশে পুলিশ প্রেস কনফারেন্স করে এটা অস্বীকার করেছিল যে ওরা যে হৃদয়ের মাংস রান্না করে খেয়েছে, এই ঘটনার কোনো প্রমাণ বা এভিডেন্স পুলিশ কিন্তু পায়নি। আপনাদের এই ঘটনা সম্বন্ধে কী ধারণা সেটা আমাদের কমেন্টে জানান। আর আপনাদের জন্য একটা প্রশ্ন, আপনাদের কি মনে হয় উমংচিং মারমাকে লয়ের হাতে না দিয়ে জনগণ যে লটাকে নিজের হাতে তুলে নিল সেটা কি ঠিক? ঠিক না ভুল, এটা আপনারা অবশ্যই কমেন্টে জানান। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, লাইক, শেয়ার আর কমেন্ট এই ভিডিওতে অবশ্যই করুন। Thank you.